ধিন টাক টাক কত্তা কুত্তা, টাক টাক কত্তা কুত্তা কত্তা কুত্তা, মানে বলছি বিয়ে বাড়ি কর্তা কুত্তা।
কর্তা কোথায় মানে? কর্তাকে খুঁজছে।
বিয়ে বিয়ে বাড়িতে একটা গার্জেন আছে, এবার গার্জেন বেরিয়ে এলো, বাজনদাটা বলছে টাক দিন দিন পাঁচ টাকা দিন, দিন দিন পাঁচ টাকা দিন পাঁচ।
হ্যাঁ, কি বলছে? পাঁচ টাকা দিন।
মদ ফদ খাবে তো বাইন যায় তো। তা বলছে শালারা কুড়ি হাজার টাকা নিবি, আমার টাকা দেবো?
ও পাঁচ টাকা চাইছে।
বলছে এক টাকাও নাই। তখন বায়নায় বলছে টাকা চাইলাম, দেয় দেয় না দেয় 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 না দেয় দেয় না দেয় দেয়
কি বলছে? হ্যাঁ, কি টাকা চাইলাম, দেয় দেয় না দেয় না দেয়।
না দেয় না দেয়।
ও হ্যাঁ,
টাকা যখন দিল না তখন বায়নায় গাল দিতে লাগলো।
বাজনা আবার গাল দেয়?
হ্যাঁ
মানুষে মানুষে ঝগড়া হলে গাল মন্দ করে, বাজনা আবার গাল দেয় নাকি?
হ্যাঁ, বায়নায় গাল দিচ্ছে।
বাজনা গাল দিচ্ছে?
হ্যাঁ, ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা টাকা দেয় না ভাঞ্চত, ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা ভাঞ্চত, ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা ঠিক চট মাথা চট।
কই শুনি একবার। বাহ, তাহলে আজকে থেকে জানলাম যে বাজনা তো তাহলে গাল দেয়, আমরা বুঝতে পারি না। কিন্তু জামাই বাবু, ও জামাই বাবু, বামুনটা কই?
বলো আমি বামুন।
তুমি বামুন কই দেখি বিয়ে কেমন করে দাও।
হ্যাঁ, এখানে হাত দাও।
বুকে হাত দেবো?
হ্যাঁ বলো নম
বলো নমো শুভ।
শুভ। হ্যাঁ শোভা তো বুঝতে পারছি, এত তাড়াতাড়ি শুলে হবে? আমি বলছি শুভ আর বলছি সভ্য।
লোবো বলতে
বলো কাজ শুভ?
কাশ্যপ।
হ্যাঁ কাছে শোভা না মাঠে শোভা? আমাদের গোত্র হচ্ছে কাশ্যপ, আর বলছে কাছে শুভ।
ও ঠিক আছে।
শালা কলকাতার মাল শোভা তাল ভালো। কাশ্যপ গোত্রের
কাশ্যপ গোত্রস শুভ বিবাহ ফাল্গুন মাসে,
শুভ বিবাহ ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে শুভ তিথিতে বিয়ে সাধ্য।
ফাল্গুন মাসে শুভ তিথিতে বিয়ে এই জামাই বাবু, এটা কি হলো?
কে ওই বিয়ে সাধ্য একবারে সেরে দিলাম।
একসাথে দুটো সারা হয় নাকি? সাধ্যের মন্ত্র, বিয়ের মন্ত্র
এ আজকালকার বামুনরা দেখছো না, সাধ্য দিনে বছর কি বার করে দিচ্ছি।
কি?
আমি এখন করে দিচ্ছি, এখন আমার মরার দিনও করে দিচ্ছি। একবার বিয়ে সাধ্য একবারে সেরে দিচ্ছি।
ও জামাই বাবু,
শালা বামুন দেখছে যে আমি মরে যাই পামনাটা পাবো না বলে একবারে করে।
ওই জন্য একবারে কাজ সেরে দিচ্ছে। ও জামাই বাবু, তাহলে একটু গানটা হোক, গান বাজনা তো বিয়ের গান।
হ্যাঁ কে বিয়ের গান শুনিয়ে লাও।
হ্যাঁ বলো।
ওই আমার আছি রে পাঁচি রে কে লাইট মারে, বুড়ো বয়সে বিয়ে করেছি আমার বউ আছে ঘরে।
হ্যাঁ তাই নাকি? এই, কি বলছো তুমি?
হ্যাঁ
আমার দিদিকে বিয়ে করলে আবার বউ আছে ঘরে, কি বলছো তুমি?
তা তো দিদি বউ হয়েছে না,
হ্যাঁ তা আমার দিদি তো বউ হচ্ছে তোমার।
তা ও ঘরে থাকবে না তো কোথায় থাকবে? মাঠে?
ও
নারী না কি
না না ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে।
ওই আমার
আমার আছিলে পাচিলে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার আছিলে পাচিলে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে ভাতার বাজারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে কাপড় কিনিতে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে চুরি বানাতে, ওই আমার স্বামী নাই ঘরে, আমার আচিলে পাচিলে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই ঘরে। এ দিদি রে, দিদি রে,
কি হইল?
কি হলো?
হ্যাঁ হ্যাঁ
আমার দিদিটাকে না নিয়ে গিয়ে আমার ছোট বোনটাকে ধরে নিয়ে চলে যাচ্ছ?
যা শালা বড়টা ফসকে গিয়ে ছোটটা আটকে গিয়ে সর্বনাশ।
ও যাইবো চলে যাচ্ছ। ও যাও। আচ্ছা ওটা কি হলো?
তোমরা কাঁদছো,
তা আমরা দিদি চলে যাচ্ছে, আমরা কাঁদবো না?
ওই জন্য আমিও কেঁদে ফেলছি, চেষ্টা করছি বেরোচ্ছে না।
তো তোমার চোখে জল কই? আচ্ছা যাইবো, ওটা কেমন করে জলটা ঝরছে গো।
হে
আয় ওটা কি হচ্ছে?
চোখে জল নাক দিয়ে গুজে গিয়েছে।
যাইবো চলে যাচ্ছ।
Bye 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 bye.
ঠিক আছে। ও চলো রে ডোলি উঠাও কাহা পিয়া মিলন কি
চল রুটুয়াই
ও হো হো হো
ও ও
হো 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 হো।
চলি রে শালিরা,
হ্যাঁ
হ্যাঁ
যাস আমার বাড়ি,
যাবো তো।
কই তো?
গেলে যত্ন করে দেবো ঝাঁটারে বাড়ি।
হ্যাঁ হো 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 হো
ও
হো হো হো।
ও ও।
আর বলো না, পরেশের বাবা আমাকে এক বেলা ছেড়ে কোথাও থাকে না গো। আজকে চার পাঁচ দিন হয়ে গেছে নেই, আমার কি মন খারাপ হচ্ছে। বলি ও পরেশের বাবা, তোমার জন্যে কি মন খারাপ করছে গো? বলি ও পরেশের বাবা, বলি ও পরেশের বাবা, তোমাকে ছেড়ে আর থাকতে পারছি না গো। বলি ও পরেশের বাবা, বলি দশটা নাই পাঁচটা নয়, আদরের একখানা স্বামী গো। বলি ও স্বামী আমার,
যা, এই দেখো,
বলছি আর কত দূর গো তোমার বাড়ি?
এইটা তোমাদের বাড়ি না তোর মায়ের মশারি?
এইটাই তোমার বাড়ি?
হ্যালো,
বলি ও স্বামী আমার, তোমাকে ছেড়ে আর রাতের ঘুম হচ্ছে না গো। বলি ও স্বামী আমার,
হ্যাঁ গো, বলছি তোমাদের বাড়িতে কে কাঁদছে?
কি গো? আমাদের বাড়ি, আমাদের বাড়ি কে কাঁদছে, কে ঢুকছে বাড়ির ভেতরে?
হ্যাঁ
কত দুঃখ লেগেছে গো, আমার স্বামী নাই, তুমি থাকো, তোমার বয়স হয়ে গেছে, তুমি পারবে না থাকতে, দেখতে পাবো না।
যা মরে গেল রে। আমি ঘরে নাই, কেউ নু ঘুনু করছে রে।
রাখি না।
আরে পাকা পাকা চুল মনে হচ্ছে বুড়ো হনু ফনু নাকি রে।
বলি ও স্বামী, তোমাকে ছেড়ে রাতের বিছানা পেরে রাতে একা থাকতে ভালো লাগছে না গো।
হ্যাঁ
বলি ও স্বামী আমার,
হ্যাঁ গো, তুমি যা বললে মরে গেছে, কে মরে গেছে?
কি গো? যা মরে গেল রে, মরে গেল মনে হচ্ছে।
কে মরে গেল? আরে কে গেল বলো?
ওই যা বিবেক মরে গেল মনে হচ্ছে।
তো মরেছে, তা তোমাদের বাড়িতে কে কাঁদছে?
ওর বউ কাঁদছে।
তা তোমাদের বাড়িতে কেন?
ওদের বাড়িতে তো জায়গা কম তো, সব ধানের মোড়াই বেঁধে দিয়ে সব জায়গা মেয়ে পড়ে গিয়েছে।
ও
যে আমাদের বাড়িতে তো বড় জায়গা, হাত পা ছড়িয়ে কাঁদছি।
বলি ও স্বামী আমার, আমাকে ছেড়ে কোথায় চলে গেলে গো?
হব না।
বলি ও স্বামী আমার।
বলছি তোমাদের ঘরে কে আছে?
হ্যাঁ
বুঝতে পেরেছি, তোমাকে আর বলতে হবে না।
কে?
ও তোমাদের ঘরে, তুমি এতদিন আমাদের ঘরে ছিলে, মনে অনেকদিন হয়ে গেছে তো তুমি বাড়ি ফিরে আসোনি, ওই জন্য মনে তোমার মা কাঁদছে।
হ্যাঁ আমার মা কাঁদছে, আমার বাবা বিয়ে করে নাই, আমার মা কাঁদছে।
আর তোমার বাবা বিয়ে করে তো তুমি কোত্থেকে গেলে?
কাজের মেয়ে আছে।
কাজের মেয়ে?
হ্যাঁ
তা কাজের মেয়ে কাঁদছে, ডাকতে বলো, ডাকো, দিয়ে দেখে আমাকে বরণ করে ঘরে তুলবে।
কেন বরণ করবে না গরম করবে? দেখ কাজের মেয়ে আছে, তোমাকে কোনো কাজ করতে হবে না, জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা,
আচ্ছা, জব কার্ড ধরে দেবে গাবাই মানে?
আমার গাবাই টাকা। তুমি লইল না, লাইনটা করি আমি, টায়ার থাকতে টেম নিলিয়ে চলে গেছি। কি হয় দেখ রে আমারে, শরীরে তো দূরে বল লাগছে। তুমি লইল না। বলি কই গো, কই গো কাজের মেয়ে ঝি, আমি এসে গিয়েছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, পরেশের বাবার মতন গলা লাগছে গো। ওগো কতদিন সোনার চাঁদ মুখখানা দেখি নাই গো। ও শরবত খাবো না, ফেলিন দে রে, আমার স্বামী এসেছে রে। ওগো যাই, দাঁড়াও দাঁড়াও, দরজা লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওরে বাবা রে, দশটা নাই পাঁচটা নাই, আমার একটা স্বামী গো, আমার কি মন খারাপ।
শালা মালা দেখলে জ্বালা ধরে যাবে। কি গো, কি গো,
হ্যাঁ গো, তোমার গা দিয়ে কেমন রজনীগন্ধা ফুলের সেন্ট যাচ্ছে।
কলকাতায় ভিড় কত, যে পায়খানা ঘরে শুয়েছিলাম।
হ্যাঁ, পায়খানা ঘরে ফুলের গন্ধ,
হ্যাঁ বাবরু তো মেয়ে, কলকাতা মেয়েদের পায়খানা ফুলেছেন তো, তোমাকে যা পাদের গন্ধ, একদিন লেপে পেতেছিলে, লেপ ফেলে দিতে হয়ে।
তাই তাই।
হ্যাঁ
ওগো তবু তোমাকে কেমন লাগছে গো, তোমাকে ডবল ডবল লাগছে
কেমন ডবল। এই মাগি, সূর্যটা কোন দিকে?
এইদিকে।
তাহলে আমি আমার আমার আমি একটা, আমার ছেওয়া একটা
হ্যাঁ গো, মনে নাই গো। আর ঘরে এসো।
ঘরে যাবো কি করি?
কেন,
টলি লেগে
ট্রলিতে কি আছে?
বিয়ের মাল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো সবাই বলে আমার স্বামীর বুদ্ধি নাই, কলকাতা থেকে ট্রলি করে মাল নিয়ে চলে এসেছে। তোমার কোনো চিন্তা নাই, তোমার বউ আছে, সব ভরে নেবে।
হ্যাঁ যাবো।
হ্যাঁ তুমি এসো।
রাম জানে রাম জানে টলিতে কি আছে কে জানে, কে জানে, রাম জানে।
এই তুমি বললে টলি করে মাল এনেছি, এ মেয়ে ছেলে তো।
কে তবে মেয়ে ছেলে,
হ্যাঁ
আমি তো মেয়ে ছেলে ব্যাপারে কেমন জানিস তো, আমি তো মেয়ে ছেলে একবারে দেখতে পারি না।
তাই?
হ্যাঁ ওই তো বিবেকের শাশুড়ি তিন দিন বললো ডাক, আমি পারছি না, জানি না আমার চরিত্র জানি না।
সেই তো,
হ্যাঁ বিবেকের শাশুড়ি, বিবেকের শাশুড়ি আমাকে ডাকলাম, গেলাম, সে যা দিলে হাতে করে লাই জুতোর উপরে
না মনে পরের মেয়েকে ধরতে যাবো তো জুতো করে মারবে না তাহলে?
ধরতে গেলাম, বলে কবে এই তো জিজ্ঞেস করলাম ওই মাই
তাই? হ্যাঁ গো, মেয়ে ছেলে তো।
মেয়ে ছেলে আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপার বল দেখে নে, কি কি ব্যাপার বল দেখে নে।
সেই তো। মনে একবার গলা মোটা কি ব্যাপার বল দেখি, ও লাউড গলা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তা আমি কি ভাব তাহলে বহুরূপী বহুরূপী বটে নাকি?
এই বউরূপে আসবে কেন?
তবে
শোনো, আমাকে মনে করছে বুদ্ধি নাই আমার।
তবে
বাবা আমি একটা ছেলের মা এমনি এমনি হয়ে গেছি, আমার বুদ্ধি নাই তো।
আরে আরে বিবেকের শাশুড়ি আসে নাই তো?
বিবেকের শাশুড়ি আসবে কেন?
হ্যাঁ ও আসতেও পারে, দিয়াতে এখন আলুর ধানের টান পড়িয়েছে, দু বস্তা ধান নিতে আসতে পারে, তাও বলা যায় না।
হ্যাঁ জামাই বাড়িতে চলে আসবে নাকি? শোনো, আমি বুঝতে পেরেছি, কলকাতায় গেছিলে, বেটার বউকে সাথে নিয়ে চলে এসেছো, ঠিক বলেছি?
হ্যাঁ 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 দেখ আমার কুইক সার্ভিস।
ভালো করেছো বাবা, আমি ট্রেনে চাপতে পারি না গো, এই ট্রেনে চাপলেই মাথা ঘোরে বমি হয়। বেটার বউকে সাথে নিয়ে এসেছি, দেখি বেটার বউটা কেমন হবে। এই সময় এসো,
সাদ ভাই চম্পা জাগরে জাগরে, চাইনে দিয়েছি এইবার তুমি মাঠে হাগরে।
ওগো বেটার বউয়ের মুখখানা দেখি, কেন যা তা মেয়ের সাথে তো বিয়ে দেবো না, মেয়েটাকে দেখতে ভালো হতে হবে।
হ্যাঁ
কেন আমার বেটার চেহারা তো খারাপ নয়, তাহলে
হ্যাঁ তোমার বেটা তো শোলে এক বেগুন খান,
বেগুন খান কি?
শোলে বেগুন খান,
তা না, সই বলি খান।
ও সইবা আমার শোলে বেগুন খান।
দেখি মা মুখখানা দেখি একবার, মুখটা খুললে তো। ওরে বাবা রে।
দেখ চাঁদ সামলে রাখো জোছনাকে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তুই আসতে পারি, চাঁদ সামলে রাখো।
এই তোমার এত বড় সাহস কি করে হলো? তোমার এত বড় সাহস কি করে হলো?
হ্যাঁ বৌমায়ের মুখ দেখো কেমন,
আমি বৌমা না, আমি শাশুড়ি। ওই যে বৌমা। ভালো হয়েছে? ভালো।
ভালো হয়েছে আমার হয়েছে তো তোমার কি? না ভালো হয়েছে আমার যদি ভালো রেখেছে, আবার এইখান থেকে ভালো রেখেছে।
হ্যাঁ গো, হ্যাঁ, এত বড় সাহস তোমার কে দিয়েছে আমাকে না জানিয়ে বেটাকে সাথে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে এলে?
ও হ্যাঁ
আমার কত শখ ছিল গো, পাড়ার লোককে আমি নেমন্তন্ন করবো, আমার ছেলের বিয়েতে আমি নিজে হাতে সব করবো, আর ছেলেকে সাথে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে এসেছে গো।
হ্যাঁ এ দোষ আমার।
হ্যাঁ
যেই বাস স্ট্যান্ডে নেমেছে তোর বেটা বাস স্ট্যান্ডে ধরিলি গিয়ে একবার তারামা তলায়।
হ্যাঁ, তাই
হ্যাঁ বলছে বাবা রাত খালি যাবে, ছেলে আজকালকার ছেলে না দিলে আবার সুসাইড করবে, আরো রাগ করে পালিয়ে যাবে।
ভালোই করেছো।
তারামাতলার দিঘিতে চান করিয়ে তারামা পুকুরে চান করিয়ে সিঁদুর ঘষিয়ে দিল।
হ্যাঁ ভালোই করেছো।
হ্যাঁ
আমার লোক খাওয়ানো হলো না, লোককে বলা হলো না।
হ্যাঁ গো, একটা কথা জিজ্ঞাসা করব।
এ লোক খাওয়াইছে তো কাকে বলতিস, কাকে বলতিস?
হ্যাঁ, বিবেকের বাবাকে, বিবেকের শ্বশুরকে।
বিবেকের বিবেকের বাড়িতে বলি না, ওদের বাড়ির লোক যা খায় সেখানে আমাদেরকে ফকির করে দেবে। মানে সব বিবেকের বাবাকে খাওয়াবে। ও তো এমনি খেয়ে লাঠি ছাড়ো হচ্ছে না, আবার খাইতে গিয়ে
হ্যাঁ বলো মা বলো।
বলছিলাম এই এতক্ষণ ওই যে ওই মানুষটার সঙ্গে হ্যাঁ গো হ্যাঁ গো করে কথা বলছো, ও তোমার কে হয়?
এইটা
এই যা
হ্যাঁ
যা
ওগো
কি গো,
ওগো, তোমার সাথে এত রাস্তা এলো, তুমি যে আমার কে ও জানেই না,
হ্যাঁ হ্যাঁ যা সাত কাণ্ড রামায়ণ পড়ে সীতারামের মাম্মি
ও জানেই না।
জানে না আমি তোমার
এইটা কে জানো?
কে?
এইটা হচ্ছে আমার
খুঁজতে তো দাদার, পিসতে তো বোনের, মাসতো তো ভাইয়ের, মামা তো দাদার, নুনুদের বেটার, পিসতো তো ভাই।
না মনে
যা ঘুরিয়ে দিয়েছি ভাতার বল গুনায় মালডাঙ্গা হইয়ে।
এত বড় সম্পর্ক বললেও বুঝতে পারবে। শোনো আমার কথা শোনো, এটা কে জানো?
হ্যাঁ বল।
এইটা হচ্ছে আমার,
আমার তোমার তুমি আমার, আমি কেন নিজেই জানি না।
না মনে বলতে দেয় না, বলছি এইটা, এইটা হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
আমার তোমার, আমি কে গো?
হ্যাঁ না মনে আমি বলছি তো, বলতে দিচ্ছ না ওলা উঠো।
হ্যাঁ বল বল।
এইটা হচ্ছে আমার স্বামী, তার মানে তোমার শ্বশুর বাবা।
কি বললি? এইটা তোর স্বামী? চুপ করে থাকবি বলে দিচ্ছি, নাহলে চুলার মুঠি ধরে ঘর থেকে তোকে বার করে দেবো।
ওর মাথার গন্ডগোল জানো, মাথার গন্ডগোল আছে।
তুমি সরে যাও।
ওকে ইয়েতে পাগলা করে তো ভর্তি করেছিলাম।
পরের স্বামীকে একদম স্বামী বলবি না, ও হলো আমার স্বামী।
বলবি না তুমি তুমি রাগ করো না, তুমি কলকাতার মেয়ে,
না, তোমাকে কিসের জন্য স্বামী বলবে?
সাহস কম নয়।
হ্যাঁ রে, কার স্বামী বললি?
এটা আমার স্বামী।
ভালো করে বল, শুনতে পেলাম না।
শুনতে পাইনি? এইটা হলো আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী।
হাল্লা গত্তর খাগি ভাই খাগি, স্বামী রাস্তায় পড়েছিল, চুলকে ছিঁড়া না বলো, ওটা আমার ছেলের বাবা লো, ওটা আমার স্বামী লো।
এ গাল দিবি না। হ্যাঁ
হ্যাঁ মুখ সামনে কেন? এ মারি না, মরে যাবে মারি না।
বাবা রে, ও ভাই আমার সর্বনাশ হলো রে। ও গো বুড়ো ভাই এসে আমি কোথায় যাব?
কে কি তোমায় বলতে বলো? এই পাড়ার লোক তোমায় কেউ কিছু বলেছে? একটি বার তার নামটা বলো, এই বাঁশের লাঠি করে তার মাথাটা বেরিয়ে ভেঙে দেবো। ওটা বলো, বলো কে কি
আর বলিস না বাবা, আর বলিস না। তোর বাবা, তোর বাবা কলকাতায় যায়নি, ওই বুড়ো ঢোসকা বুড়ো হুন্নু এই আশেপাশে কোনো গ্রামে গেছিল, দেখ একটা ঢপি পাড়া মাগিকে বিয়ে করলে চলে এসেছে।
তাই?
হ্যাঁ বাবা, কোথায় গেল না মনে?
বাবা কোথায়? হ্যাঁ বুঝো বাবা,
না মনেকে নিয়ে আয় ও লাউটুকে। কার পায়ে ধরছো? কে বাঁচাবে তোমাকে? না মনেকে ঠেলে নিয়ে আয়। না মনে কোন দিকে গেল? হ্যাঁ ও লাউটো আমার রাস্তা খুঁজে পাচ্ছে না, পাঁচিল ডিঙ্কি চলে আসছে, ওকে ধরে নিয়ে আয়, নাহলে আমি যাচ্ছি রে বাবা। আমার মাথা ছিট হইয়া গেছে রে, আমার মাথার গন্ডগোল হয়ে গেছে। ও নামুনিকে ধরে টেনে নিয়ে আয় রে, নামুনিকে একবার পেললে হয়, ই একবার ছিঁড়ে খেয়ে নেবো।
দেখ মা দেখ, দুটো বিয়ে করেছে, দেবো আবার সেজন্য ষষ্ঠী ভুলে গেছে, আসতে হতে যাচ্ছে। মা যে কথা বলেছে এটা সত্য না মিথ্যা?
বাবা বাবা
মা বলছে তুমি বড় বুড়ি বয়স আবার বিয়ে করেছ,
বাবা বাই চান্স রে,
বাই চান্স
জন্ম মৃত্যু বিয়ে বিধাতে গেলি
ওই বিদ্যাটা তোমাকে বাঁচাতে পারবে না।
বাবা, ও করি না বাবা রে।
হ্যাঁ, বিদ্যাটা তোমাকে বাঁচাতে পারবে না, তোমার বিচার আমি করব।
বিদ্যাতা, ও লাউটা বিদ্যাতা কি করবে? এই সেই দিকে লাঠিটা নিয়ে বিচার করব, বিচার করব। তুই না পারলে লাঠিটা আমাকে দে, আমি তোর বাপের বিচার করে দিচ্ছি।
কি করবে কি করবে?
তোর বাপের বিচার আমি এক্ষুনি করে দেবো, তুই লাঠিটা একবার দে।
এই যে রে বিচার করার জন্য এদের চলে এসেছে রে, বন্ধু বাবু চলে এসেছে।
লাঠিটা দিবি? বন্ধু বাবা কি জন্য এসেছে বলতো? বিচারটা যেন ভালোভাবে হয়।
হ্যাঁ
ওর বিচার আমি করব, আবার ছেলে কি করবে? ওই লাঠিটা দিবি, ওই তোর বাপের নারকলের মতন মাথাটা, ওই নারকলের মতন মাথাটা এক বাড়ি মারবো দু ফাঁক হয়ে যাবে।
হ্যাঁ,
আর আমি ওই দূরে বসে যেমন নারকল চেবাই, হ্যাঁ
ছেলে যদি আমার মারে তা জানবে ছেলে আমার লয়, ওই পাকা চুলোর ছেলে।
না মানে মারবে নাকি?
তাইলে ঘন ঘন আসছে যে নুনু নুনু বার করে দিয়ে দিচ্ছি।
ওর মাথাটা একবার নারকলের মধ্যে চিবি চিবি কর্মর কর্মর করে চিবি খাবো আমি।
আমার যা রাগ হচ্ছে আর কি। শোনো মা, তুমি রাগ করো না মা, একটু শান্ত হও, একটু শান্ত হও।
হ্যাঁ আমি শান্ত হতে পারছি না বাবা, আমার রক্ত টকবক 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 দিচ্ছে রে।
শোনো মা, তুমি একটু শান্ত হও, কথাটা শোনো।
বল
ওই মেয়েটা তো কোনো দোষ নেই,
না,
আচ্ছা তুই বল, আচ্ছা
তুমি চুপ।
নাকি নাকি?
বল বাবা তুই বল।
নাকি নাকি তোমার
না মনে কথা বলতে দাও না, বলতে দাও কথা, বল বাবা তুই, তুই বল বাবা।
নাকি নাকি বেরি নাকি ফাটিয়ে দেবো। ওই মেয়েটা কোনো দোষ আছে?
না।
বাবা ওই মেয়েটাকে বিয়ে করেছে, বিয়ে করে সাথে করে আমাদের ঘরে নিয়ে এসেছে বলে ওই মেয়েটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বাবা যখন ওই মেয়েটাকে বিয়ে করেছে, তাহলে ওটাও আমার মা হচ্ছে, তুমি তো আমার মা, ওটাও তো আমার মা।
হ্যাঁ, তো দুটো মা,
হ্যাঁ,
একটা দেশে একটা যাচ্ছি। ওরে ও মা, দু একবার একবার দবে ঝরঝর করে বাইশ কেজি, আর এ মাকে টেনে টেনে দেশি মাল চুরুক চুরুক এক পা নাই দেড় পা। আমার ছেলেটা শুকিয়ে গেল, ওই মালকে ছেলে আমার ঝরঝরে হয়ে যাবে। দেখ চপাং চপাং দুই দিকে ফের না বেরিয়ে যাবে।
তাই নাকি? কি তোর বাবা বিয়ে করেছে ওইটা তোর মা, আর
হ্যাঁ
তাহলে সব।
ওর দোষ নাই, হালো তোর দোষ নাই, হালো এত যৌবনে জ্বালালো, বুড়ো ছোড়া মারলি না চলে এলি, ওইটা তোর মা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোর বাবা বিয়ে করেছে ওইটা তোর মা। তাহলে আজকে আজকে আমি একটা ছেলেকে বিয়ে করবো, তাকে বাবা বলবি তো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বল।
ছেলের সামনে যোগ্য ছেলে।
হচ্ছে মাগি আমাকে বসিয়ে দিচ্ছে। হ্যাঁ
শোনো, মা তো শুধু মুখে বলে যে আমি বিয়ে করব, আর তুমি করিয়ে দেখাইলা।
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার গায়ে জ্বালা পড়ছে, গায়ে ফসকা লাগছে।
হ্যাঁ, তা যোগ্য ছেলে থাকতে মাগির ভাষাটা দেখ, অজাত বংশের মেয়ে।
শোনো, তুমি যে অন্যায়
এরকম ছিল না গো, এরকম ছিল না। এই বিবেকের বাবা আসার জন্য এইটা হয়ে গেল আমার।
তুমি যে অন্যায় করেছো,
ওই অন্য গায়ে গাইছে এরকম হয় নাই।
তুমি যে অন্যায় করছো, তুমি যে ভুল করছো, এ ভুলের সংশোধন নেই,
হ্যাঁ হ্যাঁ, নাই
অন্যায় ক্ষমাও হবে না।
নাই।
আজ থেকে তোমার দু চোখ যেদিকে যাবে সেদিকে বেরিয়ে যাও, এই ঘরে তোমার জায়গা নেই।
হ্যাঁ,
ঠিকই বলছে, ঠিকই বলছে।
কি ঠিক বলছে? নতুন বউ এলো,
হ্যাঁ
হ্যাঁ দেখবো তো,
তা দেখ। হ্যাঁ,
মুখখানা দেখ একবার।
মুখটা দেখি, তারপর তোমার বিচার আমি করছি।
হ্যাঁ ছোট্ট মায়ের মুখ দেখবি না? মা বলছিলিস এক্ষুনি, মায়ের মুখটা দেখ।
সর্বনাশ মা গো, সর্বনাশ মা।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
যা পাকা ধানে পাথর পড়ে গেছে রে।
আমার ছেলে কেন কাঁদতে লাগলো গো?
মা তোমায় বলি নাই কলকাতায় যে মেয়েটাকে আমি ভালোবাসতাম সেই মেয়েটা অন্য কেউ নয় মা।
হ্যাঁ কে বাবা?
গীতা বলে যে মেয়েটাকে ভালোবাসতাম সেটা অন্য কেউ নয়, এইটা হচ্ছে সেই গীতা মা।
হ্যাঁ
ঘোড়া লাগা ঘোড়া লাগা বাড়ির শুভজিৎ সর্দার, তোমার মা খোঁজ করছে, তুমি দেখা করো।
আমার বাবা আমার আমার ভালোবাসাকে আমার বাবা বিয়ে করেছে মা গো।
শুভজিৎ সর্দার।
তোর বাবা যে মেয়েটাকে বিয়ে করছে ওটা তোর ভালোবাসা? হায় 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 গো, আমি কাকে মুখে দেখাবো গো? এক গাইয়ের লোক আমাকে
কে কে?
হ্যাঁ ছেলের ভালোবাসাকে বিয়ে করছো, লজ্জা লাগে না? হ্যাঁ না মনে কি করেছো?
হ্যাঁ
বাবা তুমি বুড়ো বয়সে বিয়ে করেছিলে, মেনে নেওয়ার চেষ্টা করেছিলাম বাবা, কিন্তু বিয়ে করলে করলে কিন্তু নিজের ছেলের ভালোবাসাকে তুমি বিয়ে করলে বাবা।
বাবা রে, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, তুই যদি কোনো জমিতে শসা লাগাস তা সে জমির শসাকে আমি খেতে পাবো না।
তাহলে আপনারাই বলুন, তাহলে আপনারাই বলুন বাবাকে শালো কখন বলে? বাবাকে শালো কখন বলে? ঠিক এরকম সময়ে বলে বাবাকে শালো।
হ্যাঁ
না না, একটা সংসার সঙ্গে মেয়ে বেরো ঘরে বেরো, এই ঘরে জায়গা নাই,
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই বলেছে, দু চোখ যেদিকে যাবে সেই দিকে চলে যাও না মনে।
বেরিয়ে যাও। দু চোখ তোমার যেদিকে ফেলে যাও।
তাই হবে রে।
যাও
ছেলে যখন বলছে যেদিকে দু চোখ যাবে আমি সেই দিকে চলে যাবো, চলে আমি যাচ্ছি।
চলে যাও। হ্যাঁ ওই কোথায় যাচ্ছ?
বেটা বললি যে যেদিকে দু চোখ যাবে সেই দিকে যেতে।
কি বললো? তার চোখ দুটো এইদিকে আসছে না ওইদিকে চলে যাচ্ছে?
এই নতুন বউর দিকে যাবে না তোর দিকে যাবে নাকি?
তাই নাকি? এরে বাবা রে, এবার গা একবার কুত্তি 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 করছে। আমি ছেড়ে দেবো, আমি বেঁচে থাকতে তুমি অন্য মেয়ের দিকে চোখ যাবে, আমি ছেড়ে দেবো।
কেন?
আমি সেই বংশের বিটি নাকি? আমি আরিয়া বংশের ভাতার মারি বংশের বিটি। চোখ যদি অন্য মেয়ের দিকে যায়, এত বড় একটা শিক নিয়ে আসবো, উনুনে ভরে দেবো, শিকটা লাল করে পোড়াবো। না মনে চোখ যেই দিকে যাবে একবারে শিক বার করে না মনে চোখে।
ও ওরা থাকতে দেবে না, চলো।
কোথায় তোমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ আড়াই চিটে থাকবো, চলো।
না আমি যাব না, তুমি চলে যাও।
হ্যাঁ।